ভোটটা কি এরকম যে আগে আসলে আগে পাবে? তো ভোটটা তো আর এরকম না। আপনারা আগেই বুদ্ধি করলেন যে আগে আপনারা পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে জনগণ ছাড় দিছে পঞ্চাশ পার্সেন্ট, আপনারা ভোট দিয়ে যাবেন বা জনগণ ভোট দিয়ে দেব, এই আশা নিয়ে আপনারা শুরু করলেন। প্রিয় বন্ধুগণ, তাহলে এত মোশাররফ সাহেব মোশাররফ সাহেব এখন কি আছে? হায় রে, আজকে যদি দেখতেন মানুষ আর মানুষ কি করলো। এখন আবার আনারসের পক্ষে কি কারণে আসলো, কিভাবে আসলো? ওই যে মহান সৃষ্টিকর্তা জানে আপনাদের উপজেলার চেয়ারম্যান আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করে নাই, সরকারি সম্পত্তি আত্মসাৎ করে নাই, ঘুষ দুর্নীতি করে নাই, জনগণের সাথে খারাপ আচরণ করে নাই। আপনাদের উপজেলা চেয়ারম্যান কোনোদিনও মদের আড্ডায় মিলিত হয় না, কোন সামাজিক কোন কার্যকলাপের সাথে আপনাদের উপজেলা চেয়ারম্যান ছিল না। আমি অন্তর থেকে আমার অন্তর জানে আর আমার মহান সৃষ্টিকর্তা জানে যে আমি জনগণের কল্যাণের বাইরে, জনগণের উপকারের বাইরে আমি অন্য কিছুই চিন্তা করি নাই। ওই মহান আল্লাহ মানুষের অন্তরে দয়া ঢুকিয়ে দিলে। এইভাবে এই কারণে যে এই নালিতাবাড়ী উপজেলা চেয়ারম্যান জনগণের সাথে প্রতারণা করে নাই, বেইমানি করে নাই, বিশ্বাসঘাতকতা করে নাই, যার ফলে আজকে যেখানে যাই আনারস আর আনারস ছাড়া কোনো আলাপ নাই। লেবুকে যে কোনো ভাবে পরাজিত করতে হবে। ব্রিটিশ শাসনের মধ্যে বললাম নাকি ভাই, শাসন করলে আপনারা করবেন, ভোট না দিলে আপনারা দিবেন না। ওদের এত মাথা খারাপ কি জন্যে? ওরা কি চায়? ওরা চায়, আমরা চাই মতি আপা বেঁচে থাকুক আরো বহুদিন। মতি আপা চিন্তা করে ওরা, মতি আপা মারা গেলে নমিনেশন নিয়েছে আপনাদের এমপি হবে।
আবার পরাধীন, আবার চল্লিশ বছর, আবার নালিতাবাড়ির মানুষ এই অবস্থা হবে। পরাধীন থাকবেন আপনারা শেরপুরের কাছে? আমাকে নিয়ে এত চিন্তা কেন আমি বুঝতে পারলাম না। আমি তো ছোট একটা চেয়ারম্যান। যদি আপনাদের এই নগণ্য সন্তানের জন্য ওই বড় বড় মানুষগুলি যদি চিন্তার কারণ হয়ে থাকে ইনশাআল্লাহ, তাহলে আপনাদের এই নগণ্য সন্তানটা একেবারে ছোট না, একেবারে সহজ না। ধাক্কা মারলে ফেলে দিতে পারবেন, পারবেন না ইনশাআল্লাহ। প্রিয় জনগণ, একটা কথা মনে রাখবেন, জনগণের চরিত্র যেদিকে যায় নেতাদের চরিত্র সেদিকেই যায়।